গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো জগন্নাথ দেবের পুজো করে নিয়েছি আমি। আর এইদিকে দেখো একটা নেমন্তন্ন বাড়ি আছে গৃহপ্রবেশে, সেই আমি আর আমার ছেলে অটো করে যাচ্ছি। আর শাশুড়ি মা আর দুটো, সরি, দুটো নেমন্তন্ন বাড়ি আছে, একটা শ্বশুর শাশুড়ি যাচ্ছে আর একটা আমি আর আমার ছেলে যাচ্ছি, আর হাজব্যান্ড পরে আসবে, একটু আগেই যাচ্ছি। আর দেখো এদের ঠাকুর বাড়িটা কি সুন্দর সাজিয়েছে ঠাকুরটা, ঘরটা। তারপর আমরা বিকেলবেলা যাচ্ছি রথের মেলা, সব বন্ধুরা মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছি। আমাদের এখানে একটা রথের মেলা হয়, খুব ভালো লাগে, ছোট্টর মধ্যে হয় কিন্তু খুব ভালো লাগে সবাই মিলে যখন যায়। সে দেখো আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর দেখো এদিকে আমরা রথের মেলায় ঢুকে গেছি, এটা গেটটা ঢুকছি। আর দেখো এদিকে রথের মেলায় স্পেশাল যেটা হয় সেটা জিলিপি হচ্ছে, এদিকে জিলিপির দোকান বসছে। খুব বড় একটা মেলাটা হয় না, ছোট্টর মধ্যে হয়। এখানে ফুচকার দোকান হয়েছে, বেশ ভালো লাগছে। আর কি বলো তো, বন্ধুরা মিলে সবাই মিলে এসেছি তো খুব ভালোও লাগছে। বিকেল বিকেল এসেছি, অনেক লোক হয়েছে। রথের দড়িটা টানতে পারিনি, অনেক আগে হয়ে গেছে দড়ি টানা, আমাদের একটু লেট হলো। সবাই একসঙ্গে জড়ো হলে যা হয় একটু লেট হয়, সেই জন্যে। চারদিকটা দেখো কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে চারদিকটা দেখতে। একটা কিছু ওকেশন হলে দেখবে সবাই মিলে একসঙ্গে গেলে মনটাও ভালো লাগে। আর কি বলো তো, বন্ধুরা মিলে সবাই মিলে, বন্ধুদের সঙ্গে তো বলার নয় কথা, গেলে পরে অন্যরকম। আর এইদিকে দেখো রথটা, এটা হচ্ছে আসল রথটা, রথটা টেনে নিয়ে এসছে। তো তখন আমরা ছিলাম না, যাই হোক টানা হয়ে গেছে। আর এই লাইন দিয়ে দিয়ে সবাই পুজো দিচ্ছে রথের উপর। ওই মন্দির থেকে এই পর্যন্ত নিয়ে এসছে রথটা। কত লোক হয়েছে, এইটুকু মেলা তবু কত লোক হয়েছে। আমি আপাতত যে টাইমে গেছি সেই টাইমে বলছি যে এই টাইমে কত লোক হয়েছে। এরপরেও হয়তো অনেক লোক হবে, বা আগেও হয়তো হয়ে গেছে অনেক লোক, সবাই প্রণাম করে চলে গেছে। কিন্তু ছোট হলেও বেশ ভালো মেলাটা হয়েছে। আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো, নতুন বন্ধুরা পাশে থেকো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, ভুল থাকলে ক্ষমা করে দিও, নতুন নতুন তো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এই দেখো লাইন দিয়ে দিয়ে সবাই পুজো দিচ্ছে। আমরা অবশ্য পুজো দিইনি, আমি ঘরেই যে জগন্নাথ দেবের পুজো দিয়েছি।
Hare Rama,
আর এমনি বাইরে কী বলো তো, এমনি পুজো নিয়ে যাচ্ছিলো সবাই, ফুল পুষ্প নিলাম, চাইলে দিচ্ছিলো। তো সবাই মিলে এতজন এসেছি, লাইন দিয়ে পুজো দেওয়া সম্ভব নয়, সেই জন্য ওই বাইরে থেকে প্রণাম করে।
দেখো যে পুরোনো মন্দিরটাতে আগে রথটা ছিল, ওইখানে থেকে বের করেছে তো বলরাম, জগন্নাথ বলরাম সুভদ্রাকে, তো ওই পুরোনো মন্দিরটাতে আবার নাম সংকীর্তন নাম হয়েছে, হরিনাম হয়েছে। যে সবাই নাচতে নাচতে করছে, দেখতেও ভালো লাগছে। আমরাও করলাম, কিন্তু সেরকম ভিডিও করা হয়নি। যাই হোক।